এরে বাঙালি মুসলমান, আর আরামে ঘুমায়ো না। ওই কাফের বেঈমান ইহুদি কুত্তাগুলো কত খারাপ, আমার মায়ার নবীকে কষ্ট দেওয়ার জন্য সর্বদা পিছনে লেগে থাকতেন। আমার মায়ার নবী যখন উহুদের ময়দানে যায়, ওই কাফেররা উহুদের ময়দানে। আমার মায়ার নবী যখন তায়েফ ময়দানে যায়, ওই কাফেররাও তায়েফ ময়দানে। আমার মায়ার নবীকে এত পরিমাণ কষ্ট দিয়েছেন, তায়েফ ময়দানে আমার মায়ার নবীর শরীর মুবারক থেকে রক্ত ঝরে, আমার আল্লাহর সহ্য করতে পারে নাই। আল্লাহ ডাক দিয়া কইরে জিবরাইল, যাও যাও আমার হাবিবের কাছে যাও, দেখো আমার হাবিব কি বলে, আমার হাবিবের কাছ থেকে অনুমতি নাও। আমার বন্ধু যদি অনুমতি দেয়, আমি আল্লাহ তায়েফ ময়দানটাকে উল্টায়া ধ্বংস করে দিব রে জিব্রাইল। এর নবীর উম্মতের দল, জিব্রাইল যখন আসলেন, আয়েশা যখন বললেন, ওগো নবী, আপনাকে এত পরিমাণ কষ্ট দিয়েছে এই কাফেরের বাচ্চারা, আপনি যদি অনুমতি দেন গো নবী, আমার আল্লাহ এই তায়েফ ময়দানটাকে ধ্বংস করে দিবেন। এর নবীর উম্মতের দল, আমার মায়ার নবী ডাক দিয়া কইরে জিব্রাইল ভাই, না না, তারা আমাকে চিনে না, তারা বুঝে না আমি মায়ার নবী কত বড় মায়ার নবী। এর নবীর উম্মতের দল, নবী বলেন, ওরে জিব্রাইল, তারা যদি জানতো আর বুঝতো আমি মায়ার নবী কি জিনিস, তাহলে তারা আমার মায়ার নবী আমাকে কষ্ট দিত না। এর নবীর উম্মতের দল, আমার নবী ডাক দিয়া কইরে জিব্রাইল, তারা বুঝে না, যাও যাও আমার আল্লাহর কাছে যাও, আল্লাহর কাছে যাইয়া বলো তাদেরকে যেন একটু হেদায়াত করে, তাদেরকে যেন ধ্বংস না করে দেয়, কারণ তারা এই কাফেররা আমাকে কষ্ট দিয়ে যাচ্ছে। একদিন তাদের সন্তানগুলো কালেমার পতাকা নিয়া ময়দানে হাজির হবে। এর নবীর উম্মতের দল, এত কষ্ট দেওয়ার পরেও আমার মায়ার নবী তাদের জন্য বদদোয়া করেন নাই। এরে আল্লাহর গোলাম, বুঝো।
আমার মায়ার নবী কেমন, এত কষ্ট করার পরেও তারপরও দিনের দাওয়াত বন্ধ করে নাই। কাফেরদের পক্ষ থেকে তিনটা অফার আসলো। নবীর চাচা আবু তালেবের কাছে আসলেন। আয়েশা বলেন, রে আবু তালেব, তোমার ভাতিজা মুহাম্মদকে বলো দিনের দাওয়াত বন্ধ করে দিতে। এবার আবু তালেব ডাক দিয়া কয়, না নাই, আমার ভাতিজা মুহাম্মদ ঘরে নাই। বলে, তোমার ভাতিজা বাহিরে থেকে আসলে তোমার ভাতিজা।